Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল উঠে তাড়াতাড়ি করে কাজ কমপ্লিট করে নিচ্ছি, কারণ আজকে আমরা যাব ঠাকুর দেখতে, বাসন্তী পুজোর ঠাকুর। আর আমার মেয়ের দুষ্টুমি তো সব জায়গায় লেগেই রয়েছে, যেখানেই দেখবে সেখানেই আমার মেয়ের দুষ্টুমি একটু একটু থাকবেই। তো যাই হোক, চলো যাওয়া যাক আজকে ঠাকুর দেখতে। সবাই মিলে সেজে গুজে ঠাকুর দেখতে বার হয়ে গেছি। আমার মাও এসেছে, মাকে আসতে বলেছিলাম যে মা যাব, চলো তুমি চলে আসো, তাই আমার মাও চলে এসছে। কিন্তু এত গরম আর এত ভিড়, কি বলবো, এটাই সবথেকে কষ্টদায়ক। আর ঠাকুর দেখতে গিয়ে আরও একটা ব্যাপার হয়েছে, সেটা হলো যে আমার মেয়ে মানে কিছু দূর যাওয়ার পরেই না ঘুমিয়ে পড়েছে। মানে এইবারে তো কী সমস্যা, ওকে নিয়ে তো মানে খুবই মানে সবারই কষ্ট হচ্ছিলো। সবাই একবার একবার করে নিচ্ছিল, ওর বাবা, ওর দিদি, আমি, সবাই মিলেই। কিন্তু কিছু করার নেই, ঘুমিয়ে যেহেতু পড়েছিল কিছু দূর যাওয়ার পরে। এটা দেখো, প্রথমে একটা প্যান্ডেলে ঢুকছি, এটা পিছন দিক থেকে যাচ্ছিলাম, মানে ফার্স্টে মেলাটা পড়েছে, তারপর প্যান্ডেলটা পড়েছে, পূজা প্যান্ডেল। এটা মেলার ভেতর থেকে প্রথমে ঢুকলাম।
আমি তো কান।
আমি কানের দেখে বলছি আমাকে একটা কানের কিনে দাও, এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো, মানে খুব ইচ্ছা করছিল যে একটা কানের নিই, কিন্তু এত ভিড় ছিল, মানে মোটেও ভালো লাগছিল না ভিড়ের মধ্যে গিয়ে কিনি। তো ভাবলাম যে আগে ঠাকুরটা দেখা হোক, তারপরে আর একবার আসা হবে, এই বলে ভিড় ঠেলতে ঠেলতে কিন্তু আমরা চলে যাচ্ছি ঠাকুর দেখতে। দেখো মেলাটা ক্রস করলেই তোমার প্যান্ডেল, এই যে দেখো দেখা যাচ্ছে একটু হালকা দূর থেকে। কি করব বলো, এত গরমের মধ্যে, মানে লাস্টে তো মানে তিনটে ঠাকুর দেখে চলে এসেছি। আরও ভিড় হবে না কেন, যেহেতু নবমী ছিল সেদিনকে, তাই নবমীর দিনকেই তো আমরা গেছিলাম ঠাকুর দেখতে। এবার নবমীতে তো একটু ভিড় হবেই, অষ্টমী নবমী। এবার পাশে ফাংশান হচ্ছিলো, অনেকই ভিড় ছিল।
মানে গরমে একটু কষ্টই হয়েছে, কিন্তু তা হলে কি হবে, ঠাকুর দেখবো আর ভিড় সহ্য করব না? প্যান্ডেলে যাব, মজা করব, আনন্দ করব, ভিড় তো একটু সহ্য করতেই হবে, না হলে ঠাকুর দেখার মজাটাই আসবে না। বাড়ি এসে কি করে বলবো, উফ বাবা কী কষ্ট হয়েছে আজকে ঠাকুর দেখে। এটা না ছোটোবেলা থেকেই বলে আসছি, যখনই মানে যেহেতু বারাসাতে কালী পুজো বিখ্যাত, যখনই ঠাকুর দেখতে যেতাম এত তো ভিড় হতো বারাসাত, তা বলবার কথা নয়। বাড়ি আসার পরে বলতাম উফ কী কষ্ট। আবার যে কোনো ঠাকুর মানে বড় কোনো পূজা হলে যখনই যেতাম বলতাম বাবা কী কষ্ট হয়েছে, এদিকে ঠাকুরও দেখা চাই আবার সেটা বলাও চাই। আর আমার মা শুনে বলতো যে কী দরকার যাওয়ার, বাড়ি শুয়ে থাকলেই তো হয়। আচ্ছা বলো, পুজোর সময় কি কারো শুয়ে থাকতে ভালো লাগে? কালকেও আমার মা বলছিল যে যাক আমি এসেছি, ঠাকুর দেখতে আর যাবো না, তার থেকে বরং শুয়ে শুয়ে গল্প করি, যাবো না। আমি বলছি না, ঠাকুর দেখতে যাবো যখন বলেছি ঠাকুর দেখতেই যাবো, হ্যাঁ শুয়ে থাকবো না। দেখো এত কষ্ট করে ভিড় ঠেলে আসার পরে এবার ফাইনালি ঠাকুরটা দেখতে পেলাম, বেশ সুন্দর হয়েছিল। কিন্তু ঠাকুর তো দেখা হলো, এবার তো খিদে পেয়ে গেল সবার, এবার তাই চলে গেলাম আমরা কিছু খেতে। তারপর সামনেই ছিল বেশ ঘুগনি বিক্রি হচ্ছিল। এই ঘুগনিটা কিন্তু আমার খুব পছন্দের, জানো তো। যখনই আমি মেলায় যাই বা কোনো কোথাও যাই ঘুরতে, ঘুগনি দেখলে কিন্তু আর থাকা যায় না, তখন মনে হয় কখন ঘুগনি খাবো, মানে তখন ঘোরা টোরা বাদ হয়ে যায়। এমনি ঘুগনি খুব প্রিয় আমার। তো যাই হোক, আবার চলে এসেছি একটা ঠাকুর দেখতে। দেখো কি সুন্দর এদের প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, এদের থিমটাও বেশ ভালো ছিল। এগুলো কিন্তু ছোট ছোট থিম তুলে ধরেছে ওরা। এটা কোনো একটা মন্দির হবে সম্ভবত, আমার অতটা জানা নেই, তোমরা যদি কেউ জানো আমাকে কমেন্ট করে জানা। আর তোমরা যদি বাসন্তী পুজো দেখতে চাও আমাদের এখানে চলে আসতে পারো। আজকে দশমী, আজকে মনে হয় না এখানে ঠাকুর ভাসান হয়, হয়তো সম্ভবত কালকেই হবে, আজকে হয়তো থাকবে লাস্ট। তো তোমরা চলে আসতে পারো আমাদের এখানে এসে ঠাকুর দেখে যেতে পারো। এসে দেখি এখানে দেখি খিচুড়ি খাওয়াচ্ছে সবাইকে। আমরা দাঁড়িয়ে একটু ভোগও খেয়ে নিলাম, নবমীর প্রসাদ। খাওয়া দাওয়ার পরে আবার এই যে যাচ্ছি আবার একটা ঠাকুর দেখতে। দেখো তোমাদের একটা দেখাই, এই দেখো এই যে জায়গাটা দেখছো, মানে অতটা বোঝা যাচ্ছে না, যেহেতু রাত্রেবেলা ছিল তাই অতটা ভালো করে বোঝা যাচ্ছিল না। এই যে ইটগুলো আছে ভেতরে তোমার, এটা কিন্তু মানে এখানকার কিন্তু চন্দ্রকেতু গড়, তোমরা নাম শুনেছো কি না জানি না, কিন্তু তোমরা সার্চ করে দেখবে চন্দ্রকেতু গড় বলে, দেখবে বেড়াচাপা দেখাবে। এটা হলো গুপ্ত যুগে কোনো রাজার আমলে তৈরি একটা বাড়ি ছিল, যেটা এখন মানে তোমার নষ্ট হয়ে গেছে। এরও একটা ভিডিও তোমাদেরকে আমি একদিন দেখাবো, পুরো গড়ে গিয়ে পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো দেখো, যাই হোক, তো আমার ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার ভিডিওতে লাইক করো এবং কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা আমাকে প্রশ্ন করো তোমাদের মতন। আর যারা আমাকে পছন্দ করো বা আমার ভিডিও দেখতে ভালোবাসো বা আমাকে তোমার ভালো লাগে, তাদের সকলকে আমার অনেক ভালোবাসা, বা আমার ভিডিও যাদের নাও দেখতে ভালো লাগে তাদেরও আমার অনেক ভালোবাসা। তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো সবসময়। এটাই লাস্ট আমাদের ঠাকুর দেখা ছিল। দেখো, এইটা দেখেই আমরা ভেবেই রেখেছিলাম যে বাড়ি চলে যাব। আমার মেয়ে একদম পুরো কোলের মধ্যে ঘুমাচ্ছিল, আর ওকে নিয়ে পারাও যাচ্ছিল না, তাই জন্যই ভেবেছি যে এবার আমরা এটা দেখে বাড়ি চলে যাব। এটাই লাস্ট ঠাকুর। দেখো ঠাকুরটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল, লাইটিংয়ের জন্য অতটা মানে ক্যামেরায় আসছিল না, কিন্তু খুব সুন্দর হয়েছিল। এই ঠাকুরটাই আমার সবথেকে বেশি ভালো লেগেছে। এটাও তো এক প্রকার দুর্গা পূজাই, এক প্রকার বলতে কি মানে এটাই আসল দুর্গা পূজা। এটা হলো কালের পূজা, সেটা তো সবাই জানে। এটা হচ্ছে রাবণ শুরু করেছিল আর অকাল বোধন শুরু করেছিল রাম, যেটা আশ্বিন মাসে হয়। তোমাদের ভালো লাগলে তাহলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই তোমরা জানিও কেমন লাগছে। সবাইকে বলছি ধন্যবাদ অসংখ্য আমার ভিডিওটা দেখার জন্য, এতটা ওয়াচ করার জন্য অসংখ্য ধন্যবাদ।